আসসালামু আলাইকুম। এই বছর আমরা প্রায় আট বিঘা জায়গার মধ্যে ঘাস লাগাইছি, অর্থাৎ দুই পয়েন্ট পাঁচ একর জমির মধ্যে পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগাইছি। যেহেতু গত বছর কিন্তু আমাদের ঘাসের সংকট হয়েছিল, এই বছর যাতে আমাদের ঘাসের সংকট না হয় তার জন্য কিন্তু আমরা অধিক পরিমাণে ঘাস লাগাইছি। কীভাবে পরিচর্যা করলে পর্যাপ্ত পরিমাণ ফলন পাওয়া যায় এই বিষয় নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। তার আগে বলে নেই, যারা গরুর ফার্ম করবেন তারা কিন্তু অবশ্যই ঘাসের ব্যবস্থা করে কিন্তু গরু কিনবেন। আসলে ঘাস ছাড়া যদি আপনি গরু পালন করেন বা গরুর খামার করেন তাহলে কিন্তু আপনি মাঝপথে যায় অনেক হিমশিম খাবেন এবং ক্ষতির সম্মুখীন হবেন। এখন যেহেতু আমাদের ফার্মে এবার হলস্টাইন ফ্রিজিয়ান গরু আমরা কিনছিলাম, তো তার মধ্যে থেকে প্রায় অর্ধেক গরু আমরা বিক্রি করে দিছি। এখন কিন্তু আমরা মোটামুটি দুই ফার্মের মধ্যে ঘাস দিতেছি। এক ফার্মে হচ্ছে গাভী গরুর ফার্ম, আর এক ফার্মে হচ্ছে ষাঁড় গরুর ফার্ম। যেহেতু আমাদের এখন পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, আমাদের গরুকে খাওয়ানোর পরেও কিন্তু আমরা প্রতি মাসে এখন আমরা বিশ থেকে তিরিশ টন ঘাস বাইরে বিক্রি করবো ইনশাল্লাহ। যেহেতু অন্যান্য বছরের তুলনায় এই বছর আমাদের গরু কম, তার কারণে কিন্তু এই বছর আমরা ঘাস বাইরে বিক্রি করতেছি। আপনারা যারা ঘাস অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে নক দেন, আসলে এত দূরে পাঠিয়ে কিন্তু অনেক কস্টিং খরচ পড়ে যাবে, আপনাদের কিন্তু তেমন প্রফিট হবে না। আসলে যদি ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে, গাজীপুরের আশেপাশে যদি আপনাদের কোনো ঠিকানা হয় তাহলে কিন্তু ঘাস আমরা পাঠাতে পারবো। আর আপনারা কিন্তু ফেনী, নোয়াখালী বা অনেক দূর দূরান্ত থেকে যে নক করেন, আসলে ওইভাবে কিন্তু আমরা এত দূর পর্যন্ত ডেলিভারি দিতে পারবো না। তো এখন আমরা কিন্তু ঘাস যখন আমরা কাটি, তো ঘাস কাটার পরে কিন্তু আমরা প্রায় দশ থেকে পনেরো দিন পরে ভালোভাবে নিড়িয়ে দিই। যদি আপনার ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণ আগাছা থাকে, তো এই আগাছাগুলো কিন্তু ঘাসের যে পুষ্টি, ঘাসের যে সার, তো এগুলো কিন্তু ওই আগাছাগুলো খেয়ে ফেলে এবং ঘাসগুলো কিন্তু চিকন হয়ে যায় এবং এবং এগুলা কিন্তু দ্রুতভাবে বাড়ে না। এরপরে মাটিটা যখন একটু শুকিয়ে যাবে, এরপরে কিন্তু সার দিতে হবে। তো আমরা সাধারণত ঘাসের মধ্যে দুই ধরনের সার ব্যবহার করি। প্রথমত হচ্ছে আমরা প্রথম যখন ঘাস কাটি তখন আমরা ঘাস কাটার পর পর কিন্তু আমরা জমির মধ্যে সার দিই না। চারার বয়স যখন দশ থেকে পনেরো দিন বা তার থেকে একটু বেশি হয় তখন আগাছাগুলো পরিষ্কার করে আমরা ইউরিয়া সার এবং এর সাথে ম্যাক্স সার দিই। তো প্রতি শতাংশ জমির জন্য এক কেজি পরিমাণ ইউরিয়া সার এবং প্রতি পাঁচ শতাংশ জমির জন্য এক কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সার, এই দুইটা সার একত্রে ভালোভাবে মিক্সার করে কিন্তু আমরা দিয়ে দিই। তো এরপরে পরিমাণ মতো যদি জমিতে আর্দ্রতা না থাকে তাইলে কিন্তু আমরা পানি দিয়ে দিই। তো পানি দেওয়ার পরে হচ্ছে ঘাসের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হয় বা এক মাসের মতো বয়স হয় তখন কিন্তু আমরা পুনরায় আবার সার দিয়ে দিই। তো এই সময় কিন্তু সেম একইভাবে আমরা সারটা দিই। তখন আমরা প্রতি শতাংশ জমির জন্য এক কেজি ইউরিয়া সার এবং প্রতি পাঁচ শতাংশ জমির জন্য এক কেজি পরিমাণ ম্যাগনেসিয়াম সার দিই। যদি মাটির আর্দ্রতা কমে যায় তখন কিন্তু পুনরায় আমরা আবার সেচ দিই। অর্থাৎ একবার করে ঘাস কাটার পরে তো পুনরায় আবার ঘাস কাটার আগ পর্যন্ত দুইবার সার দিতে হবে এবং দুইবার পানি দিতে হবে। আর যদি বর্ষাকাল হয় বা বৃষ্টির সময় হয় তখন কিন্তু যদি মাটির আর্দ্রতা ভালো থাকে তাহলে কিন্তু আর পানি দেওয়ার প্রয়োজন নাই। তো এইভাবে পরিচর্যা করার পরে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাস পাবেন। এবং যখন আপনারা ঘাস লাগাবেন তো ঘাস লাগানোর সময় কিন্তু আমরা জমিতে চাষ দেওয়ার আগে প্রতি শতাংশ জমির জন্য দুইশো কেজি করে জৈব সার দিই। তো আমাদের ফার্মের যতগুলো আপনারা গোবর দেখেন এই গোবরগুলো কিন্তু আমরা কোথাও বিক্রি করি না। যেহেতু আমাদের ফার্ম থেকে আমাদের ঘাসের জমির দ্রুত দুই থেকে তিন মিনিটের সময়, তো আমরা কিন্তু আমাদের ঘাসের জমির সাইডে গোবরগুলো এক জায়গায় জমা করে রাখি। তো পরবর্তীতে যখন বর্ষা চলে যায় বা যখন বৃষ্টির সময় ওভার হয়ে যায় তো এই গোবরটা কিন্তু পচিয়ে জৈব সার তৈরি করি। তো এইভাবে জৈব সার তৈরি করার পরে কিন্তু আমরা জমিটা চাষ দেওয়ার আগে জমিটা চাষ দেওয়ার আগে বা নিড়ানি দেওয়ার আগে কিন্তু ভালোভাবে সমস্ত জমিতে আমরা ছিটিয়ে দিই। তো এটা দেওয়ার কারণে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফলন হয়। আর ঘাস লাগাইলে কিন্তু হবে না, ঘাসের কিন্তু পরিচর্যা করতে হবে। ঘাসের জমির মধ্যে যদি আগাছা থাকে এবং যদি অন্য কোনো উপাদান থাকে, তাহলে কিন্তু ঘাস ভালোভাবে ফলন হবে না। আর যারা আমাদের কাছ থেকে কাটিং নিতে চান বা কাটিং নেন, তারা অবশ্যই যখন আপনার কাটিং লাগে তার থেকে এক সপ্তাহ দশ দিন আগে কিন্তু বুকিং দিতে হবে, বা এগুলা কিন্তু আপনার চাইলে কিন্তু পাওয়া যায় না। অনেক সময় হচ্ছে কাটিং পরিপক্ক করতে বা রেডি করতে এক সপ্তাহ দশ দিন কিন্তু সময় লাগে। ধরেন আজকে আপনি অর্ডার দিলেন, কালকে আপনি চাইলেন, তো যদি প্রস্তুত করা থাকে তাইলে কিন্তু আমরা দিতে পারবো, আর যদি না থাকে এটা কিন্তু পরিপক্ক করে বা বাড়তি করে তারপরে কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।